মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সে তা পালাও তুমি আকাশ পানে লাগিয়ে সিঁড়ি, যদিও সে তা পালাও তুমি আকাশ পানে লাগিয়ে সিঁড়ি। মৃত্যু থেকে বাঁচার জন্য যদি আমি আপনি আকাশ পানে সিঁড়ি লাগাইয়া লাগাইয়া আকাশ পানে পলাইতে চেষ্টা করি, আমি আপনি মৃত্যু থেকে বাঁচতে পারবো না, পলাইতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে ঘোষণা করে দেন, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, ও যুবকেরা, ও বুড়োরা, তোমরা জেনে নাও, আইনামা তাকুনু ইউদরিকাকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু, তোমরা যেখানে অবস্থান করো না কেন, যেখানেই থাকো না কেন, যেখানেই তোমরা স্থান লও না কেন, ইউদরিকাকুমুল মাউতু, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে তোমরা পালাইতে পারবা না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আর মৃত্যু থেকে বাঁচার জন্য যদি তুমি এমন একটা মজবুত কেল্লা তৈরি করো, এমন একটা ঘর তৈরি করো, এমন একটা বিল্ডিং তৈরি করো, যে বিল্ডিংয়ের চতুর্দিকে ওয়াল, চতুর্দিকে বিল্ডিংয়ের ওয়াল মজবুত মজবুত কইরা ওয়াল তৈরি করলা, আবার উপর দিকে ছাদ দিলা, এবং কি ওই মজবুত কেল্লার মধ্যে, ঘরের মধ্যে, বিল্ডিংয়ের মধ্যে একটা সুই পরিমাণ ছিদ্র নাই, ওখানে একটা সুই পরিমাণ জায়গা খালি নাই, ওখানে ঢোকার মতো কোনো সুযোগ নাই। ওখানেও যদি তোমার অবস্থান করো, তুমি অবস্থান করো, ওখানে যদি তুমি থাকো, থাকা যদি সম্ভব হয়, তবু মৃত্যু তোমাকে পাকড়াও করবে। মৃত্যু থেকে বাঁচার কোনো বিকল্প রাস্তা না। মৃত্যু এমন একটা চিরন্তন সত্য, এটা অস্বীকার করার মতো কোনো জিনিস নয়। মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো মানুষ এই দুনিয়ার জগতে নাই। আমি আপনি যদি এই দুনিয়ার জগতের মধ্যে তালাশ করতে থাকি, খুঁজতে থাকি, এমন অনেক মানুষ পেয়ে যাব যারা আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহকে মানে না।
আল্লাহকে আল্লাহ হিসেবে মানে না, এমন হাজারো মানুষ আমরা পেয়ে যাব। আমি আপনি যদি জগতের মধ্যে তালাশ করি, খুঁজতে থাকি, এমন হাজারো মানুষ পেয়ে যাব যারা আমার নবীকে বিশ্বাস করে না, নবীকে মানে না। আমি আপনি যদি তালাশ করি, খুঁজতে থাকি, এই দুনিয়ার জগতের মধ্যে এমন হাজারো মানুষ পেয়ে যাব যারা পবিত্র কোরআনটাকেও বিশ্বাস করে না, কোরআনটাকে মানে না। আমি আপনি যদি তালাশ করতে থাকি, দুনিয়ার মধ্যে এমন হাজারো মানুষ পেয়ে যাব যারা জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না। কিন্তু আমি আপনি যদি খুঁজতে থাকি, তালাশ করতে থাকি, দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত খুঁজতে থাকি, তালাশ করতে থাকি, জন্ম থেকে নিয়ে হায়াতের শেষ পর্যন্ত আমি আপনি যদি তালাশ করতে থাকি, তবে একটা মানুষও পাব না যারা মৃত্যুকে বিশ্বাস করে না। কারণটা কি? কারণ প্রতিনিয়ত আমার আপনার বাবা মা দুনিয়া থেকে চলে যাচ্ছে, আমার আপনার দাদা দাদি দুনিয়া থেকে চলে যাচ্ছে, আমার আপনার নানা নানি দুনিয়া থেকে চলে যাচ্ছে, আমার আপনার মহব্বতের ভাই বোন দুনিয়া থেকে চলে যাচ্ছে, কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে চলে যাচ্ছে আমাদের চোখের সামনে। এইটা আমরা দেখতেছি, উপলব্ধি করতেছি। এটাকে অবিশ্বাস করা, অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। কিন্তু দুনিয়ার জগতের মধ্যে এমন কিছু বৈজ্ঞানিক আছে, এমন কিছু লোক আছে যারা মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছে, বিভিন্ন সিস্টেম চালু করার চেষ্টা করতেছে, মৃত্যু থেকে কিভাবে বাঁচা যায় এটা তারা গবেষণা করতেছে। কিন্তু গবেষণা কইরা তারা এখনো মৃত্যু থেকে বাঁচার কোনো পন্থা, পদ্ধতি, কোনো জিনিস খুঁজে পায় না। মৃত্যু থেকে বাঁচার কোনো পথ নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে নাও, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, মৃত্যুর পেয়ালা চাখতে হবে, এতে কোনো রকম সন্দেহর অবকাশ নাই।
মৌত কাসিন কুল্লু নাফসিন সারেবু, মৌত কাসিন কুল্লু নাফসিন সারেবু, কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলু, কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যুর পেয়ালা প্রত্যেকটা প্রাণীকে চাখতে হবে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, আর কবর ঘরে প্রত্যেকটা মানুষকে যাইতে হবে, এতে কোনো রকম সন্দেহর অবকাশ নাই। তবে মরলাম, মৃত্যুবরণ করলাম, মরার পরে যদি আমার আপনার হিসাব নিকাশ না হইত তাহলে কোনো সমস্যা ছিল না, কোনো প্রবলেম ছিল না। কিন্তু আমার আপনাকে অবশ্যই অবশ্যই মৃত্যুর পর পুনরায় জীবিত করা হবে, আমাদেরকে হিসাব নিকাশ নেওয়া হবে। আমাদের অবশ্যই জীবনের যে হায়াতটুকু অতিবাহিত করেছি, কি করেছি, প্রত্যেকটা আমলের প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যার লাগিয়া করলা সবই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যার লাগিয়া করলা সবই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা, তোমার আমার শেষ ঠিকানা কবরের মাটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট কইরা তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে সারি। কত কষ্ট কইরা তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে সারি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, যার লাগিয়া করলা সবই মরলে তারা চিনবে না, যার লাগিয়া করলা সবই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।
আদার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গী তোমার, থাকবে সেদিন রব। আদার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গী তোমার, থাকবে সেদিন রব। মিশে মায়ার এই দুনিয়া ক্ষণিকেরই ঠিকানা, মিশে মায়ার এই দুনিয়া ক্ষণিকেরই ঠিকানা। গরিব ধনী নাই ভেদাভেদ, মাটি হবে বিছানা। গরিব ধনী নাই ভেদাভেদ, মাটি হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। মৃত্যু থেকে পালানোর কোনো পথ নাই, রাস্তা নাই। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি। যদিও সে তা পালাও তুমি আকাশ পানে লাগিয়ে সিঁড়ি, যদিও সে তা পালাও তুমি আকাশ পানে লাগিয়ে সিঁড়ি। মৃত্যু থেকে বাঁচার জন্য যদি আমি আপনি আকাশ পানে সিঁড়ি লাগাইয়া লাগাইয়া আকাশ পানে পলাইতে চেষ্টা করি, আমি আপনি মৃত্যু থেকে বাঁচতে পারবো না, পলাইতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দেন, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, ও যুবকেরা, ও বুড়োরা, তোমরা জেনে নাও, আইনামা তাকুনু ইউদরিকাকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু, তোমরা যেখানে অবস্থান করো না কেন, যেখানেই থাকো না কেন, যেখানেই তোমরা স্থান লও না কেন, ইউদরিকাকুমুল মাউতু, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে তোমরা পালাইতে পারবা না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আর মৃত্যু থেকে বাঁচার জন্য যদি তুমি এমন একটা মজবুত কেল্লা তৈরি করো, এমন একটা ঘর তৈরি করো, এমন একটা বিল্ডিং তৈরি করো, যে বিল্ডিংয়ের চতুর্দিকে ওয়াল, চতুর্দিকে বিল্ডিংয়ের ওয়াল মজবুত মজবুত কইরা ওয়াল তৈরি করলা, আবার উপর দিকে ছাদ দিলা, এবং কি ওই মজবুত কেল্লার মধ্যে, ঘরের মধ্যে, বিল্ডিংয়ের মধ্যে একটা সুই পরিমাণ ছিদ্র নাই, ওখানে একটা সুই পরিমাণ জায়গা খালি নাই, ওখানে ঢোকার মতো কোনো সুযোগ নাই। ওখানেও যদি তোমার অবস্থান করো, তুমি অবস্থান করো, ওখানে যদি তুমি থাকো, থাকা যদি সম্ভব হয়, তবু মৃত্যু তোমাকে পাকড়াও করবে। মৃত্যু থেকে বাঁচার কোনো বিকল্প রাস্তা না।